শোনো আমার নবী কেমন, ওয়াজমালু মিনকা লাম তারা কাত্তু আইনি, জোরে বলেন সুবহানাল্লাহ। নবী এমন সুন্দর, এমন চেহারাওয়ালা, নুরানি ওনার চেহারা যে চাঁদে দাগ আছে কিন্তু নবী মুস্তাফার চেহারাতে দাগ নেই, জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত বলতেছে, নবীর মতো হাসান বিন সাবিতের চোখ আজ পর্যন্ত কাউকে দেখেইনি, জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা বলতে পারে হাসান বিন সাবিত। শুনুন, আপনি হয়তো দুনিয়াটা ঘোরাফেরা করে দেখেননি, নবীর মতো হয়তো আর কেউ আছে, এই কথাটা যেন লোক না বলতে পারে ভবিষ্যতে। এই জন্য হাসান বিন সাবিত আবার বলছেন, ওয়াকমালু মিনকা লাম তালিদিন নিসা, হে দুনিয়ার লোকেরা শোনো, পৃথিবীর বুকে যতগুলো মহিলা দুনিয়াতে আছে, কোন মহিলা নবীর মতো আজ পর্যন্ত কোনো বাচ্চাকে জন্মগ্রহণ করেনি, জোরে বলুন সুবহানাল্লাহ। জন্মই দেয়নি, জোরে বলুন সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআম মিন আইবিন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রত্যেকটি দোষ থেকে একেবারে মুক্ত করে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কোনো দোষ নেই। নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বুকে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছে, হযরতে শীস আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে, নূহ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে, হুদ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে, মুসা কালিমুল্লাহ জন্মগ্রহণ করেছে, ঈসা রুহুল্লাহ জন্মগ্রহণ করেছে। এক কথায় কমাবেশ 1,24,000 পয়গম্বর আলাইহিমুস সালাম, অথবা কমাবেশ মতভেদ অনুযায়ী 2 লক্ষ কমাবেশ 24,000 পয়গম্বর আলাইহিমুস সালাম দুনিয়াতে তশরিফ আনয়ন করেছেন, জন্মগ্রহণ করেছেন, ভূমিষ্ঠ হয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নিজের ইচ্ছাতে সৃষ্টি করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবী গো, আপনার যখন পালি এলো, কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, আল্লাহ আপনাকে নিজের ইচ্ছাতে সৃষ্টি করেননি, আপনি যেমন ভাবে সৃষ্টি হতে চেয়েছেন, আপনি যেমন মাথাকে তৈরি করতে বলেছেন তেমন ভাবে সৃষ্টি করেছেন আল্লাহ। যেমনই আপনি চেয়েছিলেন হাত এভাবে তৈরি হোক, তেমনটা আপনার হাত বানানো হয়েছে। এক কথায় যেমনটা চেয়েছিলেন তেমনই ভাবে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারা গেল নবীর শান আছে কিনা? অনেক শান, মান, মর্যাদা আমার বিশ্ব নবী মুস্তাফা। বন্ধুগণ আমার, এই নবী মুস্তাফা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। এদিকে হযরত আমিনা বলছে, আমি বিশ্ব নবীজিকে পেটে নিয়ে যখন নবী মুস্তাফা কে আসা আমার পেটের মধ্যে 8 মাস হয়ে গেল, তো আমি মনে ভাবলাম যে মক্কা নগরের লোকেরা এসে।